পেটের নিচে হাতে গুলি আছে, পেটে গুলি আছে, পায়ে গুলি পড়ছে।
হাতে গুলি, হাতে গুলি।
কি হয়েছিল?
আমরা মানে বাটাজোরে আমরা বাইক করে আমরা বের হয়েছি, এই সময় অকাট্য বাবা এসে পিকলু
পিকলু চেয়ারম্যান মাইলাগর।
সন্ত্রাসী, বিশিষ্ট সন্ত্রাসী, আপনারা জানেন মনে হয়, সব আইসে গুলি অনেক হঠাৎ করে।
হঠাৎ করে কোনো কারণ
কারণ আমি আবুল হাসান আব্দুল্লাহ নেতৃত্বে তার অনুসরণী আমার নেতা আলহাজ আবুল হাসান আব্দুল্লাহ এবং আমার আর দল প্রার্থী হাফিজুর রহমান হারিস ভাইকে আমি সাপোর্ট করি, এই আমার আমি তো পড়ে গেছি, ওরা পর কি হয়েছে আমার মেয়ে।
হচ্ছে গিয়ে সে আগত যে উপজেলা নির্বাচন, সে নির্বাচনে সে হারিসুর রহমান হারিসের সমর্থনে নির্বাচন করতেছিল, নির্বাচনে প্রচারণা করতেছিল। এই মুহূর্তে পিকলু গুহ এসে তার যে সন্ত্রাসী বাহিনী এসে তাকে অতর্কিত হামলা করে এবং তাকে প্রকাশ্যে গুলি করে বাটাজোর বন্দরে বসে, বাটাজোর বন্দরে বসে 6টা গুলি করছে, তার শরীরে 2টা গুলি বিঁধেছে, 3টে বিঁধে, 4টা বিঁধেছে, দুঃখিত, 4টা বিঁধেছে।
বন্ধ মিছিল হয়েছে।
জি, আরগুলো নিচে মিস হয়েছে। আশেপাশে যারা ছিল তাদেরও দুই একটা তাদের পায়ের নিচেও লাগছে। আহত, জি, আহত 3 জন আহত হয়েছে।
মোট কতজন আছে আপনাদের? নাম কি?
হ্যাঁ, আমাদের আমি নাম সঠিকভাবে বলতে পারছি না, তবে ওখানে উপস্থিত ছিল, আমি সম্ভবত রনি হাওলাদার ছিল, রকি হাওলাদার ছিলেন এবং দিল হাওলাদার, এই তিনজন আহত হয়েছে।
আর গুলিটা করছে কে বল?
এবং গুলি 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 করেছে পিকলু গুহ, মাহিলারা চেয়ারম্যান।
করছে কে?
এই কারণেই হয়েছে যে সে হারিসুর রহমান হারিসের সমর্থনে সে নির্বাচন করতেছে, নির্বাচনী প্রচারণা করতেছিল তার নিজ গ্রামের, তার নিজ ইউনিয়নের নিজ এলাকাতে।
এলাকায়।
তো সে এই মুহূর্তে এসে প্রকাশ্যে গুলি করে।
উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার নিয়ে বরিশালের গৌরনদীতে আওয়ামী লীগের দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যানসহ তিনজন আহত হয়েছে। গৌরনদী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদ্য সাবেক পৌর মেয়র এবং চেয়ারম্যান প্রার্থী হারিছুর রহমান ও তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সঙ্গে এ সংঘর্ষ হয়। বৃহস্পতিবার ২ মে রাত ৮টার দিকে উপজেলার বাটাজোর বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন হারিছুর রহমানের সমর্থক দেলোয়ার হোসেন দিলু, উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান সৈয়দা মনিরুন নাহার মেরির সমর্থক ও মাহিলারা ইউপি চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত গুহ পিকলু এবং তার মোটরসাইকেলের চালক পলাশ হাওলাদার। স্থানীয়রা জানান, গৌরনদী উপজেলা নির্বাচনে পৌর মেয়র হারিছুর রহমান চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে বর্তমান চেয়ারম্যান সৈয়দা মনিরুন নাহার মেরি, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান ও পৌর আওয়ামী লীগের সভাপতি মনির হোসেন মিয়া রয়েছে। তবে হারিছুর রহমান ছাড়া বাকি তিন প্রার্থী ঐক্যবদ্ধ হয়ে প্রচারণার কাজ শুরু করে।
জানিয়ে উপজেলায় আওয়ামী লীগের দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, বাটাজোর ইউনিয়নের আওয়ামী লীগ নেতা আলতাফ হোসেন মারা গিয়েছে। রাতে তার জানাজায় অংশ নিতে বাটাজোর বাসস্ট্যান্ডে আসেন চেয়ারম্যান প্রার্থী ও পৌর আওয়ামী লীগের সভাপতি মনির হোসেন মিয়া এবং ইউপি চেয়ারম্যান পিকলু। পরে সেখানে প্রতিপক্ষ হারিছুর রহমানের সমর্থকরাও আসেন। তখন দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে।